ভোরের আলো তখনও পুরোপুরি ফোটেনি। ধূসর আকাশ আর কুয়াশার চাদরে মোড়া ত্রিশূলগড় গ্রামের কাঁচা রাস্তা। শীতকালীন ফসলের সতেজ গন্ধ মিশে আছে বাতাসে। আঁচল বর্মা স্থানীয় কলেজের মেধাবী ছাত্রী। তার মা নন্দিনী দেবীর সঙ্গে তাদের পুরনো ট্র্যাক্টর বিজয়ে করে গমের বস্তা নিয়ে শম্ভুনগরীর প্রধান আড়তে যাচ্ছিলেন। আঁচলের বাবা মারা যাওয়ার পর থেকেই এই কৃষি ব্যবসা তাদের একমাত্র ভরসা। নন্দিনী দেবী বয়সে কিছুটা অসুস্থ হলেও আঁচল একাই জমি এবং সংসারের সব দায়ভার সামলাচ্ছিল। আঁচলের বড় ভাই অগ্নিবর্মা এই জেলারই একজন অত্যন্ত প্রভাবশালী এবং কঠোর আইপিএস অফিসার। তবে গ্রামের এই সরল পথ থেকে নগরীর প্রশাসনিক ক্ষমতা অনেক দূরের বিষয়। ট্র্যাক্টরটি ত্রিশূলগড় এবং শম্ভুনগরীর মধ্যবর্তী প্রধান সড়ক ধরতেই আঁচল দেখল সামনে পুরনো কালভার্টের মুখে একটি অস্থায়ী পুলিশ ব্যারিকেড। ঘন কুয়াশার মধ্যে দূর থেকে কেবল দুটি লাল নীল আলো জ্বলছে। ইনচার্জ ইন্সপেক্টর দর্পণ ঠাকুর, এলাকার মানুষ যার নাম শুনলেই আতঙ্কে কাঁপে, তিনি তার সঙ্গী দুই কনস্টেবল ভূষণ ও রঞ্জিতকে নিয়ে দাঁড়িয়ে আছেন। তাদের উদ্দেশ্য স্পষ্ট, এটি কেবল নিরাপত্তা তল্লাশি নয়, এটি নির্লজ্জ চাঁদাবাজির একটি মঞ্চ। আঁচল শান্তভাবে ট্র্যাক্টরটি থামালেন। দর্পণ ঠাকুর তার কুখ্যাত ভারী বুট দিয়ে রাস্তায় শব্দ করতে করতে এগিয়ে এলেন। তার চোখে ঘুম ও ক্ষমতার দাম্ভিকতা স্পষ্ট।
এই মেয়ে, ট্র্যাক্টর সাইড কর, এক্ষুনি গাড়ির কাগজপত্র দেখাও।
দর্পণ ঠাকুর যেন গর্জে উঠলেন। তার কণ্ঠস্বর শুনেই বোঝা যায় এখানে কোনো আইনের শাসন নয়, বরং তার ব্যক্তিগত মর্জি শেষ কথা। আঁচল এবং নন্দিনী দেবী ট্র্যাক্টর থেকে নামলেন।
স্যার, আমরা আমাদের ফসল বাজারে নিয়ে যাচ্ছি। কাগজপত্র দেখতে চাইলে সব আমাদের কাছে আছে।
আঁচল শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন। দর্পণ ঠাকুর তার দিকে তাকিয়ে একটি বিদ্রুপাত্মক হাসি হাসলেন।
ও, বড় স্মার্ট মেয়ে তো। আর এই জীর্ণ পোশাক পরা বুড়িটাকে তোর দাদি?
আঁচলের চোখ জ্বলে উঠল।
কথা সামলে কথা বলুন, উনি আমার মা।
আঁচল উত্তর দিলেন। দর্পণ ঠাকুর আরও অহংকারী হয়ে বললেন,
এত বস্তার আড়ালে নিশ্চয়ই কিছু নিষিদ্ধ জিনিস পাচার করছিস, সন্দেহ হচ্ছে।
আঁচল বললেন,
স্যার, যদি তল্লাশি করার প্রয়োজন হয় তাহলে যথাযথ নিয়ম মেনে করুন, কিন্তু আমাকে বা আমার মাকে অপমান করার কোনো অধিকার আপনার নেই।
পিছন থেকে কনস্টেবল ভূষণ হাসতে হাসতে বলল, স্যার, মুখ দেখেন এদের, এমন ভাব করছে যেন তাঁদের বাবাই জেনার ডিসি। কনস্টেবল রঞ্জিত আরও অশ্লীল ইঙ্গিত করে বলল, স্যার, আমার তো মনে হচ্ছে এই মা মেয়ে দুজনেই অন্য ব্যবসা করে। এই চরম অবমাননাকর মন্তব্যগুলি আঁচলের হৃদয়ে তীরের মতো বিঁধল। তার রাগ জমাট বাঁধতে শুরু করল। সে গভীর শ্বাস নিয়ে নিজেকে নিয়ন্ত্রণ করলেন।
আঁচল দৃঢ়তার সাথে বললেন,
মুখ বন্ধ করুন। আপনাদের কথাবার্তা কোনো পুলিশ অফিসারের যোগ্য নয়। আমাদের সব কাগজপত্র ঠিক আছে, আপনারা শুধু নিজেদের কাজ করুন।
দর্পণ ঠাকুর ক্রোধে কাঁপতে লাগলেন।
চুপ! তুই আমাদের আইন শেখাবি? তোর মতো মেয়েদের জন্য কোনো আইন নেই। দে, তাড়াতাড়ি কাগজ বের কর।
আঁচল ট্র্যাক্টরের বিক্কি থেকে লাইসেন্স ও রেজিস্ট্রেশন পেপার বের করে দর্পণ ঠাকুরের হাতে দিলেন, কিন্তু দর্পণ ঠাকুর সেগুলো না দেখেই ছিঁড়ে টুকরো টুকরো করে রাস্তার কাদার মধ্যে ছুঁড়ে ফেলে দিলেন।
আরে মূর্খ মেয়ে, নকল কাগজ দেখিয়ে আমাদের বোকা বানাতে চাস? এটা চালাকি মনে করেছিস?
দর্পণ ঠাকুর ক্রোধে চিৎকার করলেন। আঁচল সহ্য করতে পারলেন না।
এই ইন্সপেক্টর, এটা কি ধরনের অসভ্যতা? এগুলো সব আসল কাগজপত্র ছিল। সাধারণ মানুষের সাথে এমন অভদ্রতা করার অধিকার আপনাকে কে দিয়েছে?
আঁচলের এই প্রতিবাদ ইন্সপেক্টর দর্পণ ঠাকুরকে আরও উন্মত্ত করে তুলল। তিনি এক মুহূর্ত দ্বিধা না করে আঁচলের গালে সজোরে একটি চড় মারলেন। চড়ের শব্দে পুরো সড়ক নিস্তব্ধ হয়ে গেল। আঁচলের মাথা ঘুরে গেল, চোখে জল এলো। নন্দিনী দেবী আর্তনাদ করে উঠলেন, আমার মেয়েকে মারলি কেন? জানিস তুই কার গায়ে হাত তুলেছিস? দর্পণ ঠাকুর তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে হুমকি দিলেন,
চুপ থাক বুড়ি ভিখারি, বেশি কথা বললে তোকেও এমন চড় খেতে হবে।
আঁচলের রক্ত টকবক করে ফুটছিল। তার হাতও চড়ের জবাব দিতে উঠেছিল, কিন্তু সে নিজেকে সামলে নিল। সে জানত এখানে শারীরিক প্রতিরোধ করলে পরিস্থিতি আরও খারাপ হবে। রাস্তায় দ্রুত ভিড় জমতে শুরু করল, কিন্তু ইন্সপেক্টরের ক্ষমতার ভয়ে কেউ এগিয়ে আসার সাহস দেখাল না।
এই দুজনকে গাড়িতে পুরে থানায় নিয়ে চল, সেখানে দেখাবো পুলিশের ক্ষমতা কি জিনিস।
দর্পণ ঠাকুর আদেশ দিলেন। তিনজন পুলিশ জোর করে মা মেয়েকে জিপে ঠেলে দিল। জিপের ভেতরে নন্দিনী দেবী মেয়ের চড়ের দাগ দেখে ফুপিয়ে কাঁদছিলেন। আঁচলের চোখ স্থির, মুখে ছিল নীরব দৃঢ়তা, কিন্তু মনে প্রতিশোধের আগুন জ্বলছিল। সে জানত এই চরম অপমান সে নীরবে সহ্য করবে না। শাম্ভুনগরীর চাঁদতারা থানায় পৌঁছতে ইন্সপেক্টর দর্পণ ঠাকুর গোফে তা দিতে দিতে গর্জন করলেন,
এই দুজনকে হাজতে ঢুকিয়ে দাও। সকাল পর্যন্ত এদের সব অহংকার বের করে দেব, তখন দেখব এদের ক্ষমতা কত।
কনস্টেবলরা ধাক্কা মেরে মা ও মেয়েকে একটি দুর্গন্ধযুক্ত স্যাঁতস্যাঁতে লকআপে বন্ধ করে দিল। দরজা বন্ধ হতেই ভেতরে তাদের ফিসফিসানি আর কান্নার শব্দ অনুরণিত হতে লাগল। কিন্তু দর্পণ ঠাকুর এবং তার দল জানত না যে বাইরের জগতে ভয়ঙ্কর ঝড় অপেক্ষা করছিল, যার সামান্য ঝলকই তাদের থানা এবং জীবন ওলটপালট করে দিতে পারত। নন্দিনী দেবী ফুপিয়ে কাঁদতে কাঁদতে বললেন, মা রে, এরা আমাদের কোথায় এনে বন্ধ করল? এখন আমরা কি করব? আঁচল তার মাকে জড়িয়ে ধরলেন। তার চোখেও জল ছিল।
মা, চিন্তা করো না, একটু অপেক্ষা করো, সব ঠিক হয়ে যাবে।
কিন্তু নন্দিনী দেবীর শ্বাসকষ্টের সমস্যা ছিল। বদ্ধ দুর্গন্ধযুক্ত পরিবেশে তার শ্বাস নিতে অসুবিধা হচ্ছিল। আঁচল বুঝতে পারলেন সময় দ্রুত ফুরিয়ে আসছে। তিনি লকআপের দরজায় ধাক্কা দিয়ে চিৎকার করতে লাগলেন,
তাড়াতাড়ি আমার মাকে বের করুন, তার দম বন্ধ হয়ে আসছে।
উনি মরে যাবেন।
ভেতরের অফিসের চেয়ারে পা তুলে বসে থাকা ইন্সপেক্টর দর্পণ ঠাকুর প্রথমে চিৎকার উপেক্ষা করলেন, তারপর প্রচণ্ড রেগে উঠে এলেন এবং লকআপে এসে গর্জন করলেন। আঁচল আকুতি জানালেন,
দেখুন, আমার মায়ের অবস্থা খুব খারাপ, উনি শ্বাস নিতে পারছেন না। দয়া করে তাকে বাইরে নিয়ে যান।
নন্দিনী দেবীর দিকে তাকিয়ে ইন্সপেক্টর নির্দয়ভাবে বললেন,
একেই মরতে দাও এই বুড়িকে। এমনিতেও তো দু চার দিনের অতিথি, বাঁচিয়ে তুই কি করবি?
এই চূড়ান্ত নিষ্ঠুরতা আঁচলকে একেবারে উন্মত্ত করে তুলল। সে আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলেন না। তিনি কোনো দ্বিধা না করে হাজতের সরু ফোকর দিয়ে হাত ঢুকিয়ে ইন্সপেক্টরের মুখে আরও জোরে একটি চড় মারলেন। ইন্সপেক্টর মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেলেন। তার বিশ্বাস হচ্ছিল না যে এই সামান্য মেয়েটি তাকে চড় মেরেছে। ক্রোধে তার চোখ রক্তবর্ণ ধারণ করল। তিনি রাধিকার চুল চেপে ধরলেন এবং হিঁচড়ে লকআপ থেকে বাইরে নিয়ে এলেন। শান্তিদেবী চিৎকার করে কাঁদতে লাগলেন, আমার মেয়েকে ছেড়ে দাও, ছেড়ে দাও। কিন্তু দর্পণ ঠাকুর কর্ণপাত করলেন না। তিনি আঁচলকে মারতে মারতে টেনে তার বিশেষ জিজ্ঞাসাবাদের কক্ষে নিয়ে গেলেন। দরজা বন্ধ করে তিনি রাধিকাকে সজোরে মেঝেতে ছুড়ে দিলেন।
এই মেয়ে, তুই নিজের মৃত্যুকে ডেকে এনেছিস। আমার গায়ে হাত তোলার সাহস কেউ দেখায়নি। তুই কীট পতঙ্গের মতো হয়ে আমাদের গায়ে হাত তুলিস?
আঁচল উঠে দাঁড়িয়ে দৃঢ়ভাবে বললেন,
আমি যা করেছি তা ঠিকই করেছি। তুমি আমার মাকে নোংরা কথা বলেছ, তাই আমি চড় মেরেছি। আমাদের এভাবে নির্যাতন করার অধিকার তোমার নেই।
ইন্সপেক্টর আর একটি সজোরে চড় মারলেন।
তুই এসেছিস ইন্সপেক্টরকে আইন শেখাতে?
লকআপে নন্দিনী দেবী ক্রমাগত চিৎকার করে যাচ্ছিলেন। সেই আওয়াজ শুনে আঁচল ইন্সপেক্টরের পায়ে লুটিয়ে পড়লেন।
আমার মাকে হাসপাতালে নিয়ে চলুন, তার অবস্থা খুব খারাপ, উনি মরে যাবেন। আমার ভুলের শাস্তি আমাকে দিন, কিন্তু আমার মাকে ছেড়ে দিন।
ইন্সপেক্টর তাকে লাথি মেরে সরিয়ে দিলেন।
মরুক, মরতে দে বুড়িকে, পৃথিবীর বোঝা কমবে।
এই কথা শুনে আঁচলের মনে যেন বিদ্যুৎ চমকে গেল। তার মনে পড়ল তার ভাই আইপিএস অগ্নিবর্মা এই জেলাতেই কর্মরত। আঁচল উঠে দাঁড়ালেন এবং ভয়ঙ্কর ক্রোধ নিয়ে বললেন,
আমার মায়ের কিছু হলে তুমি এবং তোমার পুরো থানা জীবনভর পচতাবে, তোমাদের সবার উর্দি খুলে যাবে।
ইন্সপেক্টর অট্টহাসি হাসলেন।
দু পয়সার মেয়ে আমাদের উর্দি খুলবে, ওই বুড়ি হাসপাতাল দেখাবে, মরুক।
ঠিক তখনই নন্দিনী দেবীর একটি তীব্র চিৎকার শোনা গেল। আঁচল ইন্সপেক্টরকে ধাক্কা মেরে কক্ষ থেকে বেরোনোর চেষ্টা করলেন, কিন্তু ইন্সপেক্টর তাকে আবার ঠেলে ভেতরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিলেন।
এই বুড়ি এত তাড়াতাড়ি মরবে না, আগে তাকে শায়েস্তা করি, তারপর তোকে দেখব।
ইন্সপেক্টর বললেন। তিনি অফিসে গিয়ে আরাম করে বসলেন। ভেতরে নন্দিনী দেবীর আওয়াজ ক্ষীণ হতে হতে একসময় সম্পূর্ণ শান্ত হয়ে গেল। ইন্সপেক্টরের যখন ঘুম ভাঙল, তিনি বললেন, এই বুড়িটা চুপ করল কেন? তিনি কোঠার দিকে গেলেন এবং দেখলেন নন্দিনী দেবী মেঝেতে অজ্ঞান অবস্থায় পড়ে আছেন।
ইন্সপেক্টর উপহাস করে বললেন,
আহা, বুড়ি তো মরেই গেল নাকি? যাক, বড় ঝামেলার হাত থেকে মুক্তি।
তিনি আঁচলকে খবরটি জানাতে গেলেন।
আমার মা কেমন আছেন? আমাকে দেখা করতে দিন।
আঁচল অস্থির হয়ে জিজ্ঞেস করলেন। ইন্সপেক্টর ব্যঙ্গ করে বললেন,
দেখা হবে, পরের জন্মে দেখা হবে। বুড়ি এক কোণে মরে পড়ে আছে।
এই কথা শুনে আঁচলের পায়ের তলা থেকে মাটি সরে গেল। তিনি ইন্সপেক্টরকে ধাক্কা মেরে কোঠার দিকে ছুটলেন। নন্দিনী দেবী তখনও অচেতন, শরীর ঠান্ডা। আঁচল তার বুকে আছড়ে পড়লেন, মা, মা, চোখ খোলো! ইন্সপেক্টর দুইজন সিপাহীকে ডেকে বললেন,
এই বুড়িকে সরিয়ে ফেলো, সবাইকে বলবি অ্যাক্সিডেন্টে মরেছে।
সিপাহীরা তাকে তুলতে গেলে আঁচল চিৎকার করে উঠলেন। তিনি ক্রোধে ইন্সপেক্টরের কলার ধরে চিৎকার করলেন,
কেউ আমার মাকে হাত দেবে না। তোমাকে এমন শাস্তি দেব যা আজ পর্যন্ত কেউ পায়নি।
ইন্সপেক্টর হেসে বললেন,
যা রে ছুই মুই, কার কাছে নালিশ করবি? আইপিএস, সবাই আমার ভাই বন্ধু।
ঠিক সেই মুহূর্তে নন্দিনী দেবীর নিঃশ্বাস হালকাভাবে চলতে শুরু করল। তার চোখের পাতা কাঁপল। আঁচল চিৎকার করে উঠলেন, মা, মা! নন্দিনী দেবী ধীরে ধীরে চোখ খুললেন। আঁচল তাকে জড়িয়ে ধরলেন, মা, তুমি বেঁচে আছো? ইন্সপেক্টর ও সিপাহীরা ভয় পেয়ে গেল। ইন্সপেক্টর দাঁত কিলমির করে বললেন,
এবার তো মা মেয়ে দুজনকেই জীবনভর এই থানায় পচাবো।
এদিকে শহরের প্রান্তে তার সরকারি বাংলোয় আইপিএস অগ্নিবর্মা তার মা নন্দিনী দেবী এবং বোন আঁচল বর্মাকে বারবার ফোন করছিলেন, কিন্তু তাদের দুজনের ফোনই বন্ধ আসছিল। গত কয়েক ঘণ্টা ধরে যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় তার মনে এক অজানা আশঙ্কা বাসা বাঁধছিল। অগ্নি তার বাড়ির কাছে থাকা ফয়জান নামের এক পরিচিত প্রতিবেশীকে ফোন করলেন।
ফৈজান, আমার বাড়িতে একটু যাও তো। মা আর আঁচলের ফোন লাগছে না। সব ঠিক আছে তো?
কিছুক্ষণ পর ফয়জান ফোন করে জানালেন, স্যার, আমি বাড়ির বাইরে আছি, কিন্তু গেটে তালা লাগানো। এই কথা শুনে আইপিএস অগ্নিবর্মার হৃদয়ে এক চরম উদ্বেগ সৃষ্টি হল। তিনি এক মুহূর্তেও দেরি না করে নিজের টিম ও গাড়ির কনভয় নিয়ে দ্রুত নিজের শহরের দিকে রওনা দিলেন। গাড়িতে বসে তিনি ক্রমাগত তার মা ও বোনের কথা ভাবতে থাকলেন। কেন তারা হঠাৎ নিখোঁজ হলেন? কেন তাদের ফোন বন্ধ? একজন আইপিএস অফিসার হওয়া সত্ত্বেও তার পরিবার বিপন্ন, এই চিন্তা তাকে অস্থির করে তুলল। অগ্নিবর্মা সরাসরি সেই স্থানীয় থানায় পৌঁছালেন যার এখতিয়ারে তার গ্রাম পড়ে, চাঁদতারা থানা। ইন্সপেক্টর দর্পণ ঠাকুর তখনও তার অফিসে আরাম করে বসে চা খাচ্ছিলেন। কিন্তু দরজা ঠেলে যখন অগ্নিবর্মা ভেতরে প্রবেশ করলেন, দর্পণ ঠাকুরের দৃষ্টি আগুনের মতো জ্বলতে থাকা তার উর্দির স্টার এবং অশোক স্তম্ভের উপর পড়ল। তিনি চমকে উঠলেন। দর্পণ ঠাকুর তৎক্ষণাৎ চায়ের কাপ টেবিলে রাখলেন এবং ভয়ে কাঁপতে কাঁপতে উঠে স্যালুট ঠুকলেন।
জি স্যার, কি আদেশ? কিভাবে আসা হলো?
আইপিএস অগ্নিবর্মা শান্ত কিন্তু পাথরের মতো কঠিন স্বরে বললেন,
আমার মা এবং বোন নিখোঁজ। আমি চাই 3 ঘন্টার মধ্যে তাদের অবস্থান জানা হোক।
ইন্সপেক্টর দর্পণ ঠাকুর অত্যন্ত বিনয়ী এবং আজ্ঞাবহ ভঙ্গিতে বললেন,
জি স্যার, আমরা খুব দ্রুত আপনার মা এবং বোনকে খুঁজে বের করব। যদি তাদের কোনো ছবি থাকে তাহলে খুঁজতে সুবিধা হবে।
অগ্নি বললেন,
ছবি তো নেই। আচ্ছা দাঁড়াও, মোবাইলে দেখি।
তিনি মোবাইলের গ্যালারিতে ছবি খুঁজতে লাগলেন।
ও হ্যাঁ, পেয়েছি, এই যে।
ইন্সপেক্টর দর্পণ ঠাকুর আগ্রহ দেখিয়ে বললেন,
তাড়াতাড়ি দেখান স্যার।
আইপিএস অগ্নিবর্মা যেই না তার মোবাইলটি ইন্সপেক্টরের হাতে দিলেন, আর দর্পণ ঠাকুর আঁচল এবং নন্দিনী দেবীর ছবি দেখলেন, মুহূর্তেই তার মুখের রং উড়ে গেল। তার হাত কাঁপতে শুরু করল, তার সর্বাঙ্গ ঘামে ভিজে উঠল। অগ্নি কঠোর কণ্ঠে বললেন,
কি হল, আপনি কি ঠিক আছেন?
ইন্সপেক্টরের হৃৎস্পন্দন চরম গতিতে চলছিল, মুখ থেকে ঘাম ঝরতে লাগল।
কি হয়েছে বলুন।
অগ্নি আরও কঠিন স্বরে বললেন। ইন্সপেক্টর কাঁপা কাঁপা গলায় বললেন,
স্যার, আমরা দ্রুত খুঁজে বের করব, আপনি যান।
অগ্নিসিংহের চোখে সন্দেহ জাগল, তবে তিনি বললেন,
তাড়াতাড়ি খুঁজে বের করুন।
দর্পণ ঠাকুর আতঙ্কিত কণ্ঠে বললেন,
জি স্যার, খুব দ্রুত খুঁজে নেব, আপনি চিন্তা করবেন না।
অগ্নি যখন সেখান থেকে চলে যাওয়ার জন্য পা বাড়ালেন, ঠিক তখনই লকআপের দিক থেকে একটি নারীর আর্তনাদ ভেসে এলো, আমাদের ছেড়ে দাও! আইপিএস অগ্নিবর্মা হঠাৎ থমকে গেলেন, তার পদক্ষেপ থেমে গেল। তিনি ঘুরে ইন্সপেক্টরের দিকে তাকালেন এবং তীব্র কণ্ঠে জিজ্ঞেস করলেন,
এই আওয়াজ কার?
ইন্সপেক্টরের মুখ সাদা হয়ে গেল, ঠোঁট কাঁপতে লাগল। অগ্নি আবার গর্জন করে জিজ্ঞেস করলেন,
আমি জিজ্ঞেস করছি কে চিৎকার করছে?
ইন্সপেক্টর তোতলাতে তোতলাতে বললেন,
স্যার, ও একজন মহিলা, সামান্য একটা বিষয় স্যার।
এ পর্যন্ত অগ্নি নিজেকে আর ধরে রাখতে পারলেন না। তিনি দ্রুত পায়ে লকআপের দিকে ছুটলেন। যেই তিনি লকআপের দরজা খুললেন, তার পা মাটিতে গেঁথে গেল, নিঃশ্বাস থেমে গেল। ভেতরে মেঝেতে বসে এলোমেলো চুল আর ময়লা পোশাকে তার নিজের মা নন্দিনী দেবী এবং বোন আঁচল বর্মা বসেছিলেন। আইপিএস অগ্নিবর্মা কাঁপতে কাঁপতে তার মা ও বোনের সামনে দাঁড়ালেন। নন্দিনী দেবী ছেলেকে দেখি কান্নায় ভেঙে পড়লেন। বাবা, তুই এখানে কিভাবে এলি? ভগবান তোকে পাঠিয়েছে। আমরা তো ভেবেছিলাম আর কেউ বাঁচাবে না। অগ্নি হাঁটু গেড়ে বসলেন এবং মায়ের পা চেপে ধরলেন।
মা, এ কাজ কে করেছে? কে তোমাদের এখানে বন্দি করেছে?
আঁচল যে কোণে গুটিয়ে বসেছিল, সে ধীরে ধীরে উঠে এলো। ভাইকে দেখেই সে অগ্নির বুকে ঝাঁপিয়ে পড়ল এবং কাঁপতে কাঁপতে বলল,
ভাইয়া, ওই ইন্সপেক্টর আর এই পুলিশগুলো খুব খারাপ। ওরা আমাদের সাথে খুব খারাপ কাজ করেছে।
আঁচল কান্নার ফাঁকে সব ঘটনা বলল। ট্র্যাক্টর থামানো, কাগজের জন্য টাকা চাওয়া, কাগজপত্র ছিঁড়ে ফেলা, মাকে ধাক্কা দেওয়া এবং তারপর তাকে মারধর করে থানায় নিয়ে আসা।
আইপিএস অগ্নিবর্মার মুখে ক্রোধের আগুন ছড়িয়ে পড়ল। তার চোখ রক্তবর্ণ ধারণ করল। সেখানে আর কোনো অফিসার ছিল না। সেখানে দাঁড়িয়েছিল একজন ক্রুদ্ধ পুত্র এবং একজন প্রতিজ্ঞাবদ্ধ ভাই। তিনি ধীরে ধীরে উঠে বাইরে এলেন। ইন্সপেক্টর এবং সিপাহীরা ভয়ে পিছিয়ে গেল। আইপিএস অগ্নিবর্মা গর্জন করে বললেন,
উর্দি পরে তোমরা মহিলাদের গায়ে হাত তুলেছ, তাও আবার আমার মা এবং আমার বোনের উপর।
ইন্সপেক্টর তোতলাতে লাগলেন।
স্যার, ভুল হয়ে গেছে, চিনতে পারিনি।
অগ্নি চিৎকার করে বললেন,
ভুল নয়, পাপ করেছিস তুই।
তিনি তৎক্ষণাৎ আদেশ দিলেন,
ইন্সপেক্টর দর্পণ ঠাকুর এবং এই দুই কনস্টেবলকে ডিউটি থেকে অবিলম্বে সাসপেন্ড করা হোক। এদের উর্দি খুলে নাও।
আদেশ পাওয়া মাত্র অন্যান্য পুলিশ কর্মকর্তারা এগিয়ে এসে ইন্সপেক্টর ও সিপাহীদের বেল্ট ও টুপি খুলে নিলেন। মুহূর্তের মধ্যে থানায় চরম নীরবতা নেমে এল। অগ্নিবর্মা বললেন,
এবার এদের সেই লকআপে বন্ধ করো যেখানে এই লোকগুলো আমার মা ও বোনকে রেখেছিল, আর দিনে শুধুমাত্র একবার শুকনো রুটি খেতে দেওয়া হবে।
আদেশ পালিত হল। ইন্সপেক্টর দর্পণ ঠাকুর এবং দুই সিপাহীকে ধাক্কা মেরে সেই সেলেই পুড়িয়ে দেওয়া হল। অগ্নি দরজা বন্ধ করে বললেন,
এখন অনুভব করো সেই অপমান, সেই যন্ত্রণা যা এইখানে নির্দোষ নারীরা ভোগ করে।
থানার বাইরে ততক্ষণে মিডিয়া এবং উচ্চপদস্থ কর্মকর্তারা জড়ো হয়েছিল। অগ্নি সবার সামনে বিবৃতি দিলেন,
আইন সবার জন্যে সমান। অপরাধী যদি পুলিশের ঊর্ধ্বিতেও থাকে, তবুও সে সমান শাস্তির যোগ্য।
নন্দিনী দেবী এবং আঁচল বর্মাকে সসম্মানে বাইরে নিয়ে আসা হল। অগ্নি তার মায়ের হাত ধরলেন।
মা, আর কেউ তোমাদের সাথে অন্যায় করবে না। তোমার ছেলে যতদিন বেঁচে আছে ততদিন না।
চাঁদতারা থানার ভবনের উপরে ভারতের জাতীয় পতাকা সগৌরবে উঠছিল এবং প্রথমবারের মতো সেই দালানে ন্যায়ের প্রতিধ্বনি শোনা যাচ্ছিল। অগ্নি জানতেন এই ঘটনাটি কেবল তার পরিবারের ওপর হওয়া অন্যায়ের বিচার নয়, বরং সমগ্র সমাজে পুলিশের ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে একটি কঠোর বার্তা। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।